Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে কাজ করতে লেগে পড়লাম। আজকে আর হাঁটাচলা করতে যাইনি, কারণ এখন আমার সাথে সাথে জুইসোনাকেও ঘুম থেকে তুলি, ডেকেই তুলি, না হলেও একদমই উঠতে চায় না, অনেকটা দেরি করে। আর বেশি দেরি করলে পরে প্রচণ্ড খিদে পেয়ে যায় আর খেতেও দেরি হয়। তো এর জন্য ওকে আমার সাথে সাথে তুলে দিলাম, তাই তাড়াতাড়ি ঝটপট কাজগুলো করে নিচ্ছি, তাহলে ওকে খাবারটা বানিয়ে খাওয়াইতে পারবো আর কি। সবার প্রথমে প্রোটিন পাউডারটা গরম জল করে দিতে পারবো, বাসনগুলো মাজা ধোয়া থাকলে। জুইকে তো একা ছাড়া যাবে না, তাই জুইকে জুইয়ের পাপাকে দিয়ে আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। আর ইদানিং আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ সারাটা দিনের বেশিরভাগ সময়টা জুইসোনাকে দিতে যাচ্ছে, তাই এডিট করার সময়টা ঠিক মতো পাচ্ছি না। যখনই সময় পাচ্ছি তখনই এডিটটা করছি। যেমন এখন হচ্ছে সন্ধ্যাবেলা এই যে সবে জুইসোনাকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে বসে বসে এডিটটা করছি, কারণ ও বিকেলবেলা আজকে ঘুম পাড়েনি, ঘুম পাড়িয়ে দিতে সময় পাইনি, কারণ বিকেলবেলা
চেয়ারের উপরে রেখে দিয়ে ও নিয়ে গিয়ে খেলে, আবার যখন খেলবে না তখন গুছিয়ে সুন্দর করে রেখে দেয় এখানটায়। কর্মগুলো সেরে নিচ্ছি, বিছানা এখনও গোছানো হয়নি, বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম। ওইদিকে মুখ ধুয়ে ব্রাশ করে, আর এখন হচ্ছে জুইসোনার জন্য গরম জল বানিয়ে নিচ্ছি। প্রোটিন পাউডারটা আগে গুলিয়ে খাওয়াই দেবো, আর তারপরে ওকে ডালিয়া বানায় খাওয়াবো 10টার দিকে।
আমাদের দুজনের জন্য সকালবেলাকার এক কাপ করে চা আর তার সাথে একটা দুটো করে বিস্কিট, আর ওইদিকে ও মুড়ি মাখা করে নিয়েছে। আর কি জানো তো, ইদানিং না মানে আমি খাচ্ছি দেরিতে, আমি স্নান করছি একদম দেরিতে, আর কাজগুলো আমার অনেক দেরিতে দেরিতে হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করতে পারছি না। কিন্তু পুরোটা সময় মানে একদম যে যে টাইমে খাওয়াইতে বলেছে ওকে সেই সেই টাইমে টাইমেই খাওয়াচ্ছি, প্লাস ঔষধ দিচ্ছি। তো বলছে চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে কি কি কাজ আছে সেগুলো করা যাবে। তাই বসে পড়লাম এদিকে চা খেতে। এই তো জুইসোনা চলে এসেছে, ও তো চা খাবে না, একটা দুটো মুড়ি খাচ্ছে, আর ওর জন্য খিচুড়ি বসিয়েও দিয়েছি। কয়েকদিন ধরেই কিন্তু বেশ ভালো রোদ্রু উঠছে, এই যে আজকেও কিন্তু খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। আর রোদে বসে বসে চা খাওয়া মানে দারুণ লাগে ঠান্ডার দিনে,
বললে আজকে পাল্টাই বিউলে নতুন করে লাগামো আরো। তো এই যে জুয়ের জন্য ডালিয়া খিচুড়ি একদম রেডি। আর আজকে ডালিয়াটা শেষ, আজকে বাবা আবার আসবে, রবিবার নিয়ে আসবে। তো
কারণ আমাদের এখানে বাজারে যে ডালিয়াটা পাওয়া যায় ওই ডালিয়াটা ভালো থাকে না, ফালাকাটা বা মাথা ভাঙা, মানে বড় বড় শহরগুলোতে অনেক ভালো ডালিয়া পাওয়া যায়, প্যাকেটের ডালিয়া। তো এই জন্য বাবা আসার সময় নিয়ে আসে। আজকে একটু পরিমাণ বেশি রান্না করেছিলাম, তাই একটু তুলে রাখলাম, মানে যতটুকু ওর প্রয়োজন যতটুকু খেতে পারবে ততটুকুই নিচ্ছি, একটা আইডিয়া হয়ে গিয়েছে আমার। তো এখানে আমি এখন ঘি দেবো, এক চামচ ঘি দিয়ে ডালিয়াটা ঠান্ডা করে তারপরে খাবো। আর ডালিয়াটা যেহেতু আজকে শেষ ছিল, তো এখানে একটু চালও মিক্স করে দিয়েছি।
টাইম হয়ে গিয়েছে 10টা। আর এই যে জুইয়ের জন্য খিচুড়ি ডিম রেডি।
আজকে আবার এই মুহূর্ত থেকে বারান্দার চালটা ভাঙতে শুরু করে দিয়েছে, তার মানে বুঝতে পারো কতটা ধুলা বাড়িতে। তাড়াতাড়ি করে ওকে খাওয়ায় নিয়ে যাচ্ছে বাড়ির পিছনের দিকে, কারণ ওখানে ধুলা একটু কম আছে।
দেবো খিচুড়িটা, আর দুপুরবেলা ভাত রান্না করবো, পরে পরে ভাত খাওয়া দেবো। এখন খিচুড়ি, এই নড়াচড়া করবি না, খিচুড়িটা পড়ে যাবে, ঠান্ডা হোক। তো আমাদের বারান্দার হচ্ছে পাটকাঠির চালটা আজকে ভাঙা হবে, এই যে ভাঙা শুরু করেও দিয়েছে, ভেঙে ওখানে টিনের চাল দেওয়া হবে।
চালটার বুঝতে পারছো পুরোটারই অবস্থা একদম খারাপ। পাটকাঠিগুলো মানে বৃষ্টিতে ভিজতে ভিজতে পচতে পচতে অবস্থা শেষ, তার মধ্যে প্লাস্টিকটাও ফুটো ফুটো হয়ে গিয়েছে, তো চারিদিকেই পড়ে জল। তো এরকম অবস্থায় এখনকার দিনে তো ঠিক আছে, কিন্তু এই বৃষ্টির দিনে প্রচণ্ড অসুবিধা হয়। তো এই দেখো প্লাস্টিকের উপরে চালটা তো ভাঙা হয়ে গেল, আর পাটকাঠিগুলোর দেখো কি অবস্থা, একটা টান দিতেই সব এক সাইডে পড়ে গেল।
হ্যাঁ দেখো কি হলো, কি আনছো গুনা? হ্যাঁ দাঁড়াও, পোষপোষা লাগছে, পোষপোষা এগুলো সব।
তো দাদা আর ও দুজনে মিলে এই বেড়াটাকে খুলছে, কারণ বাবা তো বাড়িতে নেই। আর উপরে চালিটা কিন্তু দেওয়ার সময় বাবাই দিয়েছিল। এই শীতকালের দিনগুলোতে দুপুরবেলা এই রকম খোলা চাল থাকলেই, বারান্দাটা খোলা থাকলেই মানে অনেকটা রোদ পাওয়া যায়, কিন্তু রাত্রিবেলা করে প্রচণ্ড শীত ঢুকবে, এর জন্য বারান্দা তো দিতেই হবে। দুই ভাই জোর কদমে লেগে পড়েছে কাজে, দুই দিকে দুইজনে খুঁটি গাড়ার জন্য, মানে বাঁশের খুঁটি লাগাবে, তো এখানে গর্ত করছে।
তো এই দেখো আমাদের এখন খোলা আকাশ দেখা যায় বারান্দা থেকে।
আর এদিকে আর আমার ওইদিকে জুইসোনাকে খাওয়ানো কমপ্লিট হলো, ওকে খাওয়াই টাওয়াই রান্নাঘরে বসিয়ে দিয়ে খেলনাগুলো দিয়ে দিলাম সাথে, ওখানে ওর ঠাম্মি আছে ওখানে দেখবে। আর আমি এদিকটা একটু পরিষ্কার করে নেবো, কারণ পাটকাঠিগুলো এতটাই টুকরো টুকরো হয়ে গিয়েছে একদম কাজই করা যাচ্ছে না ঠিক মতোভাবে, মানে খুঁটিগুলো যে লাগাবে সেই রকম জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, এত পাটকাঠির টুকরা। তো এগুলো একটু প্রথমে লাঠি দিয়ে বের করে নিচ্ছি, তারপরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো।
হুম। হাল খুললাম না।
এরকম খোলা আকাশ থাকলে পরে ঘরে কিন্তু প্রচুর পরিমাণে আলো। এতদিন কিন্তু বারান্দার চালটার জন্যই অন্ধকার লাগছিল খুব, এখন ঘরে গিয়ে দেখি চারিদিকে শুধু আলোই আলো, আর লাইটের আলোর প্রয়োজনই পড়ে না। তো যাই হোক, বারান্দা তো দিতেই হবে। আর এখানে এগুলো এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ওদের কাজ করতে সুবিধা হবে আর ধুলাটাও একটু কমবে।
তো এগুলো সব ঝাড়ু দিয়ে বের তো করে নিলাম, এবারে এগুলো রাখবো কোথায়? এগুলো হচ্ছে এই ঘরটার মানে বড় ঘরটার পিছন দিকে অনেকটা জায়গা আছে, তো ওইদিকে নিয়ে গিয়ে রাখছি। আর একটা বারান্দা আছে, ওই বারান্দার মধ্যে রেখে দিচ্ছি। তো শাশুড়ি মা বললো একদম যেগুলো মানে বড় বড় আছে সেইগুলো ওইদিকে রাখো, আর যেগুলো একদম গুঁড়ো গুঁড়ো ধুলোর সাথে মিশে গিয়েছে সেইগুলো ওইদিকে রাখতে হবে না, সেইগুলো হচ্ছে একটু পরে আগুন জ্বালিয়ে দিবে, মানে সবগুলোই একসাথে করে, কারণ গুঁড়াগুলো তো আর উনুনের মধ্যে পোড়া যাবে না, প্রচুর পরিমাণে ধুলা আছে এর মধ্যে। তো উঠানের এক সাইডে রেখে দিতে বললো আর কি। আর বস্তাগুলো তো সব তুলে ফেলেছি, কারণ ওখানে নতুন প্লাস্টিক বা বস্তা বিছিয়ে নিতে হবে বারান্দাটা দেওয়ার পর, মাটি কাটার পর। এই বস্তাগুলো অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, মানে কাদা জমতে জমতে একদম ভর্তি হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগে না। আর গুঁড়াগুলো বললো এক সাইডে, মানে উঠানের এক সাইডে রেখে দিতে, তাই এক সাইডে রেখে দেবো। আর সন্ধ্যাবেলা বা সকালবেলা ওই হাত তাপাতে ভালো লাগে। এখন তো ঠান্ডার দিন পড়ে গিয়েছে, সকালবেলা যদিও বা কোনো কোনো দিন এতটা ঠান্ডা পড়ে না, রোদেই উঠে বেশিরভাগ দিনগুলো, মানে কোনো কোনো দিন আবার বেশি পরিমাণে ঠান্ডা পড়ে যায়। যাই হোক, ধুলাবালির কাজ করতে করতে এদিকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এদিকে আমার রান্না করতে হবে না, রান্না করবে শাশুড়িমা সবার জন্য। আর ও হচ্ছে মাছ নিয়ে এসেছে, তো দাদাও খাবে এখানে, তো একসাথেই রান্না হবে। যাই হোক, আমি এদিকে এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
বাড়ির সামনে মেশিনে ধান বের করতেছে, মানে ধান ডাঙাচ্ছে যেটাকে বলি, তো ধান বের করতেছে। আর এত পরিমাণে ধুলা, এত পরিমাণে ধুলা, বাইরে তো থাকাই যাচ্ছে না। ওই ক্ষেতের মধ্যে বসে জুসোনাকে ফল খাওয়াচ্ছিলাম রোদে বসে বসে, আপেল, মৌসুম্বি লেবু ওগুলো খাওয়াচ্ছিলাম। তো ওখানে আচারটাও নিয়ে গিয়েছিলাম, ওদিকে শুকাতে দিয়ে ওদিকে বসে বসে ফলটা খাওয়াচ্ছিলাম। আর ওখানেও এত পরিমাণে ধুলা, ওখানে থাকাই যাচ্ছে না, নিঃশ্বাসই নেওয়া যাচ্ছে না। তো ওখান থেকে একদম দৌড়ে দৌড়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ওকে একদম মশারির ভিতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ এতটা ধুলা আমাদের ঘরে তো ফাঁকা আছে অনেক ধুলা। এই দেখো কত পরিমাণে ধুলা ঢুকতেছে,
পরে কি দেখা
দেখছো কত ধুলা ভেসে বেড়াচ্ছে। এই যে ধুলা, এগুলো সব ধুলা, এই যে উপরের ফাঁকা দিয়ে ঢুকতেছে। ধুলা উড়ে মশারির ভিতরে ঢুকিয়ে রাখছি,
আমি একটা ইয়ে করতে পারি,
কারণ এখনো যেহেতু বিছানাটা গোছানো হয়নি। আর দেখাচ্ছি দেখো কি পরিমাণে ধুলা, এই দেখো বাইরে কি ধুলা।
দরজা খুলবি না, হয়েছে।
এদিকে জুসোনার জন্য খুব সুন্দর একটা খেলনা গিফট চলে এসেছে, আর এটা পাঠিয়ে দিয়েছে জুসোনাকে শ্রাবণী আন্টি। খেলনাটা কিন্তু খুব সুন্দর আর ওর খুব পছন্দ হয়েছে। তো দেখো খেলনাটা খুলবে, এখন কিন্তু মেশিনটা বন্ধ হয়ে গিয়েছে, তাই ধুলাটাও কমে গিয়েছে। একটু পরে জুসোনাকে বাড়ির পিছনের দিকে রেখে এসে তারপরে ঝাড়ু দেবো, ওখানে দেখার জন্য থাকবে জুয়ের পাপা। আর এদিকে দেখো ওরা এসে এখানে খেলছে, ওদিকে যেহেতু জুয়ের পাপা কাজ করছে তো আমার এখন দেখতে হবে, তো আমি এখানে বসে নজর দিচ্ছি আর কি। এদিকে জুই দেখো সব সেট করে নিয়েছে খেলনাটা।
ABCD, তারপরে 1 2 সব আছে।
এই দেখো বন্ধুরা, এখনো বিছানা তোলা হয়নি, জন্য টিন এখনো পর্যন্ত ধুলে আসতেছে সেই, জানো। বারান্দা দেওয়ার টিনগুলো নিয়েছে বাবা, ঘর সংসার থেকে যেখান থেকে কিস্তিতে নেওয়া যায় ওখান থেকে নিয়েছে। তো বাবা তো বাড়িতে নেই, রবিবার আজকে হয়তো আসবে। তো এই যে বারান্দাটা আর কি ঠিক করছে ও আর দাদা দুজনে মিলে ঠিক করছে, মানে আমার ভাসুর।
কাজগুলো সব হয়ে যাচ্ছে আমার দেরিতে দেরিতে। এদিকে এখনও বিছানা গোছানো হয়নি, লেগে পড়লাম বিছানা গোছাতে। ধুলাগুলো এখন একটু কমলো। আর এদিকে বিছানারও যা অবস্থা হয়েছে, ওই বাইরে ধুলা মানে ভিতরে এতটাই এসে গিয়েছে যে সব চাদর টাদর সব ধুলা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। ঝাড়ার সাথে সাথে যে কতটা পরিমাণে ধুলা বের হচ্ছে। যাই হোক, এই সময় প্রিয়াদি আসছিল। প্রিয়াদি এসে বলল যে আজকে ফ্রি আসিস কি না, একটু সাজাতে হবে। আমার আবার জুসোনাকে এই যে দেখে থাকতে লাগে সারাক্ষণ, তো এই জন্য বললাম যে ফ্রি তো আছি, কিন্তু জুইকে সারাক্ষণ চোখে চোখে দেখে দেখে থাকতে লাগে কীভাবে যাব। এদিকে ও সারাটা দিনে কাজে ব্যস্ত, মানে জুইয়ের পাপা। তো যাই হোক, তারপরে ওদের বাড়িতে গিয়েছিলাম জুইসোনাকে নিয়ে আসতে, আয়ুষ নিয়ে গিয়েছিল জুইকে। তো প্রিয়াদি আবার তো যাই হোক, দেখা যাক সারাটা দিনে যদি কাজকর্ম কমপ্লিট করে সন্ধ্যাবেলায় যদি একটু ফ্রি থাকি। কত ব্ল্যাঙ্কেট, কত চাদর, একটার পর একটা ভাঁজ করতেই আছি, ভাঁজ আর করা শেষ হচ্ছে না। এই সবগুলোই মশারির ভিতরে ডাবল ডাবল করে দিয়ে রেখে দিয়েছি যাতে একটুও ঠান্ডা না লাগে। তারপরে এই যে মশারিটা খুলে ঘরের এক কোনায় রেখে দিলাম আর জানালাটা খুলে দিলাম। এখন একটু ঝাড়াঝাড়ি করব, কারণ এই টিনের মধ্যে তারপরে জানালার পর্দা টর্দা এগুলোর মধ্যেও কিন্তু মানে খড়ের ধুলা লেগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, টিনের চাল দিচ্ছে। এদিকে কিন্তু আমার খাওয়া হয়ে গিয়েছে, জোসনাকে দুপুরবেলা ভাত খাওয়াচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ আমাদের একদম কমপ্লিট, আর কত সুন্দর লাগছে। ওইদিকে করব রান্নাঘর, রান্নাঘরটা দু একদিন পরে তৈরি করে নেব। আর দেখো এখন পুরোটাই টিন দেওয়া হয়ে গিয়েছে। এটা ছিল পাটকাঠির বেড়া, আর পাটকাঠির বদলে এখন চলে এসেছে টিন। কত সুন্দর, কত বড় লাগছে। এখানটায় করব রান্নাঘর। এখানটায় মাটি কাটতে হবে, মাটি কেটে সমান করে নিতে হবে। ওই বেড়াটা খুলবে, খুলে ঠিক করে লাগাবে।
বারবার ভাবছিলাম স্নান করব স্নান করব, কিন্তু ভাবছিলাম এই কাজগুলো তো আমাকেই করতে হবে, কিন্তু ধুলার মধ্যে আবার স্নান করার পর আবার ধুলা হব। তো তাই ভাবলাম যে কাজগুলো সব কমপ্লিট করি, তারপরে না হয় স্নানটা সারি। তো এদিকে দেখো চারাগুলোর লতাগুলো মানে পাতাগুলো অনেকটাই পুরানো হয়ে গিয়েছে আর সব এক সাইডে চলে গিয়েছে, কারণ ওই বারান্দার জন্য বৃষ্টির জল ছিটে পড়তে পড়তে একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। এক সাইডে পায় আর এক সাইডে জল পায় না, তো জলও আর দেওয়া হচ্ছিল না ঠিকমতো। তাই ভালো করে একদম খুলে নিয়ে আবার নতুন করে চারা গাছগুলো পুরো গোল গোল করে লাগাই দিচ্ছি চারিদিকে। তো একটুখানি মাটি নিয়ে আসতে হবে, ক্ষেত থেকে মাটি নিয়ে এসে আবার উপরে করে দিতে হবে, কারণ অনেকটা মাটি ধুয়ে নিয়ে গিয়েছে। আর নতুন যখন লাগিয়েছিলাম তখন তো মাটি দিয়ে ভর্তি করে দিয়েছিলাম, কিন্তু জল দিতে দিতে অনেকটা ধুয়ে গিয়েছে।
আমার এই চারা গাছগুলো অনেকেই পছন্দ করে, আর এই চারা গাছগুলো অনেকেই আমাদের বাড়িতে এসে পছন্দ করলে নিয়ে যায় বাড়ি থেকে। আবার স্কুলেরও কেউ চাইলে আমি নিয়ে গিয়ে দিয়ে আসি, কারণ ওরা ভিডিওতে দেখে আমার, আর ওদের খুব ভালো লাগে। তো তারপরে দেখো চারা গাছগুলোতে উপরে পড়ে একটু করে মাটি দিতে হবে, তো এই মাটিগুলোই নিয়ে যাচ্ছে। আর এই ক্ষেতটার মধ্যে এখনও সর্ষে ফেলা হয়নি, বাকি কিন্তু সব ক্ষেতের মধ্যেই ফেলা হয়ে গিয়েছে। তাই এখান থেকে একটুখানি মানে এক গামলা মাটি নিয়ে নিলাম। বেলা তো চলেই যাচ্ছে, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। আর এই লতাগুলো আমাকে নিয়ে এসে দিয়েছিল হচ্ছে কল্পনা দিদির বাবা। তো জ্যাঠামশাই যখন এই লতাগুলো নিয়ে এসে দিয়েছিল তখন কিন্তু বলে দিয়েছিল কিভাবে লাগাতে।
তো সারাদিন গিয়ে এই যে সবে স্নান করে আসলাম, আর স্নান করার আগে জুইয়ের কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, ধুলো দিয়ে একদম ভর্তি হয়ে গিয়েছে। ওই যে ধান বের করেছে, তো খড়গুলো, খড়ের ছোটো ছোটো টুকরোগুলো দিয়ে একদম পুরো বাড়ি ভর্তি হয়ে গিয়েছে। সেগুলো ঝাড়ু ঠাড়ু দিলাম, কলের ভাতটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, করে ঠোরে এই যে স্নান করে আসলাম। আর এখন হচ্ছে জুই সোনাকে ঘুম পাড়িয়ে দেবো।
তো এদিকে ওদেরও কাজ শেষ হয়ে গিয়েছে, মানে বারান্দা একদম পুরোপুরিভাবে বান টান সব দেওয়া হয়ে গিয়েছে। এবারে হচ্ছে আমি ওদের জন্য একটু চা করে নিলাম। তো খাবে কি না জানি না, তবুও করে নিলাম চা আর চায়ের সাথে বিস্কিট। ঠান্ডার দিনে সকালবেলা সন্ধ্যাবেলাটা এক কাপ করে চা খেলে ভালোই লাগে, ঠান্ডা থেকে অনেকটা আরাম পাওয়া যায়, তাই না?
তো এই যে প্রিয়া দিদি আসছে, সাজবে, বিয়ে বাড়িতে যাবে, বান্ধবীর বিয়ে। চলো এখন রেডি করাই।
বান্ধবীর বিয়ে সাজবো।
তো তারপরে এখন সন্ধ্যাবেলা অনেকটাই ফ্রি, মানে সব কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রিয়াদি ফোন করলো, বললাম আসো আমি ফ্রি আছি। তো এই যে চলে এসেছে, এখন রেডি করিয়ে দেবো। তো যা যা দিতে হয় সব কিছু দেওয়ার পর ফাউন্ডেশন সেট করা হয়ে গিয়েছে, পাউডার সেট করা হয়ে গিয়েছে, এখন আই মেকআপটা করে নিচ্ছি। চলো পুরোপুরি মেকআপ কমপ্লিট করার পর ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। জুইসোনা কিন্তু ওখানে পাশে বসে খেলছিল আর মোবাইল দেখছিল, ও কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি আজকে আমাকে, একদম চুপচাপ ছিল।
তো বন্ধুরা এই দেখো makeup complete, hair style complete. Light চলছে না আমার মোবাইলের, আর চার্জ নাই।
ওহ কি দারুণ লাগছে তাই না? হেয়ার স্টাইলটা যা মানিয়েছে না প্রিয়াদিকে, কিন্তু এই হেয়ার স্টাইলটা দারুণ লাগছিল, আর মেকআপটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছিল। এখনও তো গয়নাগাটি কিছুই পরেনি, গয়নাগাটি পরলে আরও খুব সুন্দর লাগবে। মেকআপ তুমি যতই সুন্দর করো না কেন, তার সাথে হেয়ার স্টাইলটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মেকআপটা বেশি একটা ফুটে না। আর হেয়ার স্টাইলের সাথে কিন্তু মেকআপটাও খুব সুন্দর করলে দুটো মিলিয়ে দারুণ লাগে। তারপরে আজকে ছিল ভাস্তির জন্মদিন, ছিল মানে কি আজকে ভাস্তির জন্মদিন, কিন্তু এই যে কেক কাটা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া চলছে। যখন কেক কাটা হচ্ছিল তখন জুইসোনাকে নিয়ে এসেছিল ওর পাপা, কিন্তু আমরা হচ্ছে আসতে পারিনি, আমি হচ্ছে প্রিয়াদিকে সাজাচ্ছিলাম। আয়ুষও এসেছিলো ওর পাপার সাথে, কিন্তু প্রিয়াদিও আসেনি, আমিও আসিনি। তো এখন এই যে আমি চলে আসলাম, সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। শীতের ঠান্ডায় গরম গরম লুচি আর তার সাথে হচ্ছে মাংস গরম গরম, ওহ কি দারুণ খাওয়া দাওয়া তাই না?
একটা বুনু আমার ভিডিওতে কমেন্ট করে বলেছে যে দিভাই তুমি কি জুইসোনার জন্মদিন ভুলে গেছো? আজকে ছিল জুইসোনার জন্মদিন। না গো, জুইসোনার জন্মদিন হচ্ছে 17 তারিখ ডিসেম্বর মাস, মানে আজকে হচ্ছে 15 তারিখ, কালকে 16 তারিখ, তারপর দিন 17 তারিখ।
তো বন্ধুরা এই দেখো সাজানো কমপ্লিট, আর হচ্ছে খাওয়া দাওয়া করে আসলো।
লিপস্টিক আউলেছে
না ওয়াটার প্রুফ না, তবু মানে হালকা হালকা একটু দিলে ভালো হইতো।
আমি বাড়িতে দিলাম তো তাও।
ও নিউড কালার দিছো নাকি? চোখটা বন্ধ করো একটু, হালকা করে দেখো দেখো।
তোমাদের যদি মেকআপ ভালো লাগে, party make-up বলো আর ব্রাইডাল মেকআপ বলো, যে মেকআপে চাও না কেন আমার কাছ থেকে নিতে পারো। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো যদি নিতে চাও তোমাদের স্পেশাল দিনে। কমিউনিটি পোস্টে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো ওরা একদম রেডি গিফট টিফট নিয়ে চলেই যাচ্ছিলো, আমি আবার ডেকে নিয়ে আসলাম, কারণ আমার একটাও ফটো নেওয়া হয়নি। তো এখন একটু ফটো নিলাম। চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।